সিম্পাতি এবং মানুষের প্রতি ভালোবাসা, আস্থা এবং দয়াবান একজন মহিলা সাজার জন্য এবার অপু বিশ্বাস কি করেছেন, মানবতার ফেরিওয়ালা সেজেছেন। গত কুরবানি ঈদে জাল টাকার বিনিময়ে একটি গরু বিক্রি করা হয়েছে। পরবর্তীতে সেটা যে জাল টাকা সেটা তিনি অনুধাবন করতে পেরেছে, কিন্তু সে ব্যক্তির ইচ্ছা ছিল যে এই গরু বিক্রির টাকা দিয়ে তারপর তিনি কি করবেন, হজ করবেন। কিন্তু কথা হচ্ছে জাল টাকা দিয়ে তো হজ করা যায় না। কিন্তু সেইখানে অপু বিশ্বাস হাজির হয়েছেন টাইম লাইনে আসার জন্য, কিন্তু সেইখানেই কিন্তু তিনি থেমে নয়। তিনি কি করেছেন, সেই মুসলিম একজন দাদাকে কি করেছেন, টাকা দিয়েছেন হজ করার জন্য। সে মুসলিম দাদাটা কি করেছেন, হজ করেছেন, হজ করে দেশে ফিরেছেন। অপু বিশ্বাস সেই বৃদ্ধ লোকের বাসায় উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে তার কেরিয়ারের বিশাল বড় ধরনের একটা পরিবর্তনের মাত্রা নিয়ে আসার জন্য চেষ্টা করছেন। অপু বিশ্বাসের দালালরা বলে বেড়াচ্ছেন অপু বিশ্বাস তিনি দেখিয়ে দিয়েছে তার মধ্যে মনোভাব কতটুকু হতে পারে। কিন্তু একজন মুসলিম হিসাবে, একজন মুসলিম উম্মা হিসেবে আপনাদেরকে ধিক্কার জানাই, কারণ একটাই কথা, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, বিধর্মীর টাকা দিয়ে হজ কবুল হবে না, ঋণগ্রস্ত থাকলে মানুষের হজ কবুল হবে না। যদি আপনার পরিবারের আর্থিকভাবে স্বাবলম্বী থাকেন এবং যে টাকাটা আপনার পরিবারে ব্যয় হচ্ছে না সেই টাকাটা যদি আপনি যদি একটা জায়গায় জমা রেখে তারপর সেই টাকাটা দিয়ে যদি হজ করতে পারেন, তাহলে আপনার উপর হজ কি ওয়াজিব। তা ব্যতীত আপনাদের হজ ওয়াজিব হবে না। হজ করার অনুমতি আপনাকে নবী পাক দেয়ও নাই। কিন্তু অপু বিশ্বাস তিনি হচ্ছে একজন প্রকৃতপক্ষের একজন কি হিন্দু, তিনি কখনো মুসলমান হয়নি এবং হবেও না। শাকিব খানের সাথে প্রতারণা করে এক বাচ্চা নিয়েছে, শাকিব খানের সাথে সংসার করেছে, শাকিব খান মুসলিম, অন্যদিকে অপু বিশ্বাস হিন্দু। কিন্তু দেখা যায় পরক্ষণে শাকিব খানের প্রথম ছেলে, বলছি জয়ের কথা, তাকে পূজা মণ্ডপে গিয়ে তার সাথে তিনি পূজা করছেন। কিন্তু একজন হিন্দু মহিলা এবং একজন হিন্দু মহিলার টাকা দিয়ে একজন মুসলিম ব্যক্তি কখনোই হজ করতে পারে না। আর যদি কোনো ব্যক্তি যদি হিন্দুদের কাছ থেকে যদি টাকা নিয়ে বা অনুদান নিয়ে হজ করে, সেটা নাকি কবুল হবে না, এটা নাকি ইসলামের শরিয়াতের বিধানে নেই। এ বিষয়ে বেশ কয়েকজন মৌলানাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন হিন্দুদের যদি এক টাকাও যদি হজের মধ্যে থাকে তাহলে এই হজটা হবে না।
কিন্তু হিন্দুদের সাথে আপনারা ব্যবসা করতে পারবেন। ব্যবসাটা কেমন? যদি হিন্দুদের দোকান থাকে সেখান থেকে আপনারা জিনিস ক্রয় করতে পারবেন, এতে কোনো আপত্তি নেই। হিন্দুরা মুসলিমের দোকানে এসে জিনিস ক্রয় করতে পারবে, এত কিন্তু কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তিটা হচ্ছে কোনো হজ, কোনো জাকাত, কোনো অনুদানে হিন্দুদের টাকা দিয়ে যদি মুসলিম করতে চায় এই কাজগুলো, তাহলে সেটা বৈধ হবে না, সেটা অবৈধ হবে, এটা ইসলাম বিরোধী হবে এবং এটা ইসলামের শরিয়াত মোতাবেক একেবারে না জায়েজ। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, অপু বিশ্বাস চেয়েছিল এখন যেহেতু তার দিনকাল একেবারেই খারাপ যাচ্ছে, তাই মানুষের সিম্পাতি পাওয়ার জন্য কয়েক লাখ টাকা খরচ করে কোটি কোটি মানুষের ভালোবাসা তিনি জয় করতে চেয়েছিল। কিন্তু শরিয়াত মোতাবেক গেলে এই বিষয়টা একেবারে ইসলাম বিরোধী হয়েছে। তাই শাকিব খানের প্রথম ডিভোর্সি বউকে নিয়ে এত মাতামাতি করা উচিত নয়, কারণ এই হজের টাকা আল্লাহ পাক কখনোই কিন্তু গ্রহণ করবে না, কারণ এটা ইসলামের শরিয়াতের বিধানের বাহিরে রয়েছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, একজন বিধর্মীর টাকা দিয়ে একজন মুসলিম পরিবারের কোনো সদস্য হজ করলে সে হজটা কবুল হবে না, কারণ সেখানে আল্লাহ পাকের নিষেধাজ্ঞা রয়েছে। তো বন্ধুরা, অপু বিশ্বাসের এই ধরনের চালচলন মূলত কিসের জন্য? শাকিব খানকে পাওয়ার জন্য। শাকিব খানকে পাওয়ার জন্যই কি এই ধরনের পদক্ষেপগুলা অপু বিশ্বাস নিচ্ছে? শাকিব খান অপু বিশ্বাসের হাত থেকে কি তাহলে ফচকে যাচ্ছে? এই ধরনের মানবিক কাজ দিয়ে শাকিব খানকে ইমোশনালি ব্ল্যাকমেইল করছে, এমনটাও কিন্তু বলে বেড়াচ্ছেন নায়িকা শবনম ইয়াসমিন বুবলির দর্শকেরা। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি। আশা করছি এই বিষয়টি নিয়ে আরও ভালো ভালো যারা মুফাসসির রয়েছে তাদের সাথে কথা বলে কিন্তু আমার এই কথাগুলো আপনারা কিন্তু বিবেচনা করতে পারেন। আবেগ দিয়ে নয়, সেখানে ইসলাম জড়িত আছে, সেখানে তথ্যবহুল বিষয় নিয়ে কথা বলতে হবে।